বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি বীজ বর্ধন খামার, সুবর্ণচর, নোয়াখালী। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার লোকালয় কথা চ্যানেল থেকে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। এখানে অনেক সুন্দর সুন্দর ভিতরে জায়গা আছে যেগুলা দেখলে আপনাদের ভালো লাগবে। আর পাশাপাশি এখান থেকে অনেক বীজ বাইরে রপ্তানি করা হয় এবং অনেক বীজ এনে এখানে উৎপাদন করা হয় পরীক্ষা আকারে, যে কোন বীজটা আসলে সুইটেবল, কোন বীজটা ভালো হয়, কোন বীজে ফল ভালো হবে, এমনটাই আর কি এখানে। যাই হোক বন্ধুরা, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। পাশে লেক আছে। বন্ধুরা, এই জায়গায় আসবেন বেড়াইতে, ভালো লাগবে। এটা নোয়াখালীর সুবর্ণচরে অবস্থিত। এই যে এখানে পাখি আছে, অনেক দূর দূরান্ত থেকে পাখি আসে, বক পাখি আছে। মূলত এটি একটি খামার। অনেক সুন্দর একটা জায়গা বন্ধুরা, এখানে আসবেন। বিকেলবেলা আসলে আরো ভালো লাগবে। দুপুরের টাইম তো, মেন রোডের সাথে সুবর্ণচর। এই লেকের মধ্যে মাছ আছে। ভাই, এই যে এই গাছটা দেখছেন বন্ধুরা, এটা সয়াবিন গাছ। এটা সয়াবিন গাছ। এখান থেকে সয়াবিনের বীজ আসে। এই বীজগুলা বাইরে বিক্রি হয় এবং রপ্তানি করা হয়, এবং অনেক কৃষক এসে এখান থেকে বীজ নিয়ে যায়। এই যে গমের চাষ করছে, দেখেন গমের চাষ অনেক সুন্দর হয়েছে ফসল, সবুজ বেষ্টনী। সূর্যমুখী আছে। সূর্যমুখীর সময় এসে আবারও আপনাদেরকে সূর্যমুখী যখন ফুটবে ফুল, তখন আপনাদেরকে আবারও ভিডিও করে দেখাবো। এখন কেবল গাছ লাগিয়েছে। হ্যাঁ, যেতে যেতে বলি বন্ধুরা, আমার এই লোকালয় কথা চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই চ্যানেলে গ্রামগঞ্জের ভিডিও দেখানো হয়। এখানে আমার অনেক শর্ট ভিডিও আছে যেগুলো আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন। মাঠের পর মাঠ দেখেন সূর্যমুখী চাষ করছে। এখানে যখন ফুল ফুটবে সূর্যমুখীর, দেখতে অনেক সুন্দর লাগবে। সে সময় এসে আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। এই যে এখানে এদিকে সরিষা চাষ করছে, পাশে আবার আমের চারাও লাগিয়েছিল। এখন আম গাছ হচ্ছে, আম গাছ আস্তে আস্তে বড় হচ্ছে, ফল ধরবে, আম ধরবে। নারিকেল গাছ আছে, বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে এর মধ্যে। এই যে যেমন বিভিন্ন জায়গায় থেকে আমের চারা নিয়ে এসে এখানে লাগিয়েছে টেস্টমূলক। এই এলাকায় বন্ধুরা, এই নোয়াখালী এলাকায় দেখছি আম ভালো হয় না। আম খুবই দেখা যাচ্ছে গাছে ভালো আম ধরে আছে, পাকলে সেই আমটা যদি আমরা খেতে যাই তো সেই আমটার ভিতরে পোকা থাকে। হ্যাঁ, উপর থেকে কিন্তু বোঝা যাবে না, কিন্তু ভিতরে পোকা, খেতে গেলেই পোকা পাই আমরা। এখানে আসলে বুঝি না কেন, হয়তো এখানে আমের সেরকমভাবে এখানে আপনার ওই দেখাশোনা হয় না বা আমের যত্ন নেওয়া হয় না, এই জন্যে হয়তো হয় এমনটা।
অনেক বড় এলাকা বন্ধুরা, অনেক বড় এলাকা, ঘুরে শেষ করতে পারবো না। অন্য আরেকদিন এসে ভিডিও সম্পূর্ণ করে আপনাদেরকে দেখাবো যখন সূর্যমুখীর ফুল আসবে। এই যে আমার একটা ভাই, ভাইয়ের নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। এখানে কাজ করেন?
জি।
এখানে কি বীজের কাজ করেন নাকি?
হ্যাঁ, কৃষি কাজ করি।
তো এখানে বিভিন্ন রকমের বীজ পাওয়া যায়, মানে শস্যের বীজ নাকি?
যে সরষা, সোয়াবিন, সূর্যমুখী, তারপরে যে আপনার ওই যে আরো খেসারি, ফেরুডাইল, তারপর যে আপনার
সয়াবিন, আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের ডাল আর কি, তাই না?
হ্যাঁ,
সবজি, সূর্যমুখী ফুল, এগুলো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
বিভিন্ন রকমের এগুলো, মানে মোটা। আর এখান থেকে কি বিক্রি হয়?
হ্যাঁ, বাইরে নিয়ে বিক্রি করা আর কি।
বাইরে বিক্রি করে? ও, এখানে প্রক্রিয়াজাত করে, তাই না?
জি।
কতদিন ধরে আছেন এখানে?
আচ্ছা, বছরখানেক।
বছরখানেক হয়েছে না ভাই? এখানে এমনি বিকালে লোক আসে বেড়াইতে?
আসে বিকেলে 5টার পর আসে না আর কি, এই সারাদিন।
অনেক লোক আসে না? ও, তো ঠিক আছে ভাই, কথা হবে, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আঙ্কেল ভাই।
গেন্দা ফুল ধরে আছে, জবা গাছ, সুন্দর ছোট্ট একটা ব্রিজ, অনেক সুন্দর। বিশেষ করে এখানে গরমের দিনে আসলে অনেক ভালো লাগবে, কারণ গরমের দিনে এই এখানে দাঁড়ালে ঠান্ডা বাতাসে প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। এখন বন্ধুরা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে দৃশ্য। আপনারা কখনো আসলে এখানে বেরিয়ে যাবেন। এটা সুবর্ণচর কৃষি ইনস্টিটিউট, কৃষি বীজ গবেষণা কেন্দ্র আর কি। ব্রিজ, কাঠের ব্রিজও আছে এখানে একটা, কৃত্রিম কাঠের ব্রিজ। এদিকেও খাল, সেচ নেওয়ার জন্য এগুলো করেছে আর কি। এই চ্যানেল দিয়ে আর কি সেচ নেওয়া হয়, পানিতে পানি নেওয়া হয় বিভিন্ন জমিতে। এই পাশে টমেটো, এই যে টমেটো গাছ, টমেটো ধরে আছে, অনেক সুন্দর দেখেন।
টমেটো ধরে আছে, টাটকা টমেটো। টমেটো কিছু পেকেও গেছে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে এখানে জমি তৈরি করা হচ্ছে। এই জমিতে হয়তো এখানে ধান অথবা অন্য কিছু রোপণ করবে। এই যেখানে সারি সারি অনেক পাখি আছে, পাখির ঝাঁক। বন্ধুরা, এই যে দুই পাশে নারিকেল গাছ, সারি সারি নারিকেল গাছ। এখনো নারিকেল ধরে নাই, কিছু কিছু গাছে নারিকেল ধরছে আর কি, ডাব আসছে। তো গাছ আর একটু বড় হলে অনেক ডাব ধরবে। এই যে এদিকে ধান লাগিয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করব। যেতে যেতে আবারও বলি, আমার এই লোকালয় কথা চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।